কিছু মানুষ সম্পর্ক রাখতে চায় কিন্তু চেষ্টা করতে চায় না। এফোর্টটা কি আসলে কি মেটার না?
দেখো, সম্পর্ক রাখার গল্পের আগে তুমি অন্য জায়গায় যাও। মনে করো তুমি ভাত রান্না করতে চাও, হ্যাঁ, তুমি ভাত রান্না করতে চাও, I repeat, আরেকবার বলি, তুমি ভাত রান্না করতে চাও, তিনবার বললাম কেন?
হুম হুম
ভাত রান্না করতে চাইলে অনেকগুলো ইকুইপমেন্ট আছে। প্রথমত তোমাকে চাল নিতে হবে, পানি দিয়ে ধুইতে হবে, আগুন দিতে হবে, পাতিল রাখতে হবে, নির্দিষ্ট সময়ে গিয়ে নামাইতে হবে, পানি ফেলতে হবে অথবা বন্ধ করতে হবে মেশিন। এই তো এতগুলো কাজ।
হুম হুম হুম।
কেন? সামান্য একটা ভাত রান্না করার জন্য। তার মানে যেটাকে তুমি মনে করতেছো তুমি চাও, সেইটার জন্য অনেকগুলো কাজ করতে হবে, যেটাকে সহজ ইংরেজিতে বলে এফোর্ট দেওয়া। অনেকগুলো জিনিসের ফলে একটা জিনিস দাঁড়ায়, আর সম্পর্ক সেটা অনেক ক্রিটিক্যাল জিনিস, অনেক সুন্দর জিনিস, অনেক বড় জিনিস। সো সেইটার জন্যও তোমাকে অনেকভাবে চেষ্টা করতে হবে। আমি চাই তোমার সাথে সম্পর্ক থাকুক, ভালো থাকুক, প্রেম থাকুক, ভালোবাসা চাই, জীবনে চাই, আর তুমি তার জন্য এফোর্ট দেবা না, না, তাহলে তুমি আসলে চাও না। যদি চাও তাহলে নিশ্চয়ই তুমি এফোর্ট দেবা, তুমি পরিশ্রম করবা, তুমি দেখভাল করবা, তুমি ভালোবাসবা, তুমি দায়িত্ব নিবা, তুমি কাছে আসবা, তুমি বিপদ আপদে পাশে থাকবা, আনন্দ দুঃখ সুখ সব কিছুর সাথে হবে। আর যদি না চাও তাহলে শুধু মুখে মুখে বলবে আমি চাই, আমি চাই, আমি চাই, খুঁজলে পাওয়া যাবে না।